আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পরে আমি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে খুব ব্যস্ততা অ্যান্ড একটু রিল্যাক্সের দরকার ছিল, পড়ালেখা থেকে একটু ব্রেকের দরকার ছিল, সব কিছু থেকে একটু ব্রেকের দরকার ছিল। জাস্ট that's why একটু লেট করে ভিডিওটা আনা। আজকে HSC 24-এর সাথে মোটামুটি আমার লাস্ট ভিডিও বলতে পারেন, ঠিক আছে? তো তাই ভাবলাম যে ভিডিওটা ওইরকমভাবে না করে একটি ইনফর্মাল ভিডিও আমি করার চেষ্টা করি। মানে আজকের ভিডিওটা যেটা আমি করবো আপনাদের ফার্স্ট লাইফ একটা গাইডলাইনের মতো দেওয়ার চেষ্টা করবো যে আপনার ফিউচার লাইফে আপনি কী কী করলে হেল্প পাবেন। আমার নিজের ভার্সিটি লাইফের 3 বছর চলে গেছে, আমার মোটামুটি মনে করি যে যতটুকু আপনার বেসিক গাইডলাইন দেওয়া দরকার ততটুকু দিলে আপনাকে হবে। এরপর আস্তে আস্তে আপনি নিজেই শিখে যাবেন, আমাকে আর বলতে হবে না। বা যতটুকু বলা দরকার ততটুকু বললেই আমার মনে হয় যে আপনাদের লাভ হবে বা যতটুকু আপনার প্রয়োজন। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন যারা দেখবেন। আর আজকে লাইক সাবস্ক্রাইবের কোনো ইস্যু নাই। একটু চা খাইতে খাইতে আপনাদের সাথে কথা বলি, আমার হাতে বানানো চা। তো আজকের ভিডিওটাতে মেনলি আপনাদের আমি আমার মানে HSC 24 সাথে নিজের জার্নি আর আপনাদের ফিউচার ভার্সিটি লাইফ বা যাদের হয়েছে হয় নাই এটা নিয়ে করণীয় কি এটা জানবো, ঠিক আছে? সবার আগে বলি, যাদের হয়েছে তাদেরকে কংগ্রাচুলেশনস, আপনাদের হয়েছে। আপনাদের সামনের লাইফ অনেক কঠিন, সোজা না। ভার্সিটি লাইফ আপনি যেই সাবজেক্টই পড়েন একটুও সোজা না। যে যে বলছে সোজা সম্পূর্ণ মীরজাফর বলছে আপনাকে, যে মীরজাফর আসলে সোজা হয় না ভার্সিটি লাইফ। এটা প্রথম বিষয়। যাদের হয় নাই প্যারা নাই, আমি আছি, থাকবো। HSC 24-এর লাস্ট ভিডিও হতে পারে, কিন্তু যখন আপনি অ্যাজ এ সেকেন্ড টাইমার আসবেন তখন তো আর আপনার লাস্ট ভিডিও না আমার সাথে, তাই না? আর আমার ভিডিও তো থাকবে। HSC 27 সাল কিংবা 28 HSC পর্যন্ত মোটামুটি আমি আছি, এরপর আমি জানি না আসলে কি হবে না হবে, চ্যানেলের তখন ফিউচার কি আমি জানি না আসলে, কিন্তু 26, 27, 28 পর্যন্ত আমি আছি, ঠিক আছে? 27 পর্যন্ত মিনিমাম আছে, 28ও আসলে খুব একটা আমি শিওর না। সবার আগে আমি বলি আমার HSC 24-এর জন্য এরকম ডেডিকেটেডলি আলাদা ভিডিও বানানোর কি আছে। HSC 23 গেছে, 22 গেছে, এই দুইটা ব্যাচের জন্য আমি বানাইনি, কেন 24-এর জন্য বানাচ্ছি? কারণ HSC 24-এর সাথে আসলে আমার যখন আপনাদের নিয়ে কাজ করা শুরু তখন আমার নিজের লাইফেও একটা প্যারা ছিল, আমার একাডেমিক কিছু ডাউনফলের ইস্যুস ছিল, আমার লাইফে কিছু ইস্যুস ছিল। সো এই ইস্যুসগুলোর মাঝখানে আপনাদের নিয়ে আমি কাজ শুরু করি। শুরুতে আমি একটু মানে কম কম ভিডিও দিছি, অলসতার সাথে ভিডিও দিছি, তারপরেও ভালো রেসপন্স পাইছি আপনাদের কাছ থেকে। স্পেশালি বিইউপি রিলেটেড যে ভিডিওগুলো দিছি অনেক ভিউ আসছিল। মাঝখানে আবার একটু ভিউ ডাউন হয়ে গেছিলো, পরে আবার যখন মেইন স্ট্রিম অ্যাডমিশন শুরু হয়েছে তখন ভিউয়ের বৃষ্টি, রেজিট ভিউয়ের বৃষ্টি হয়েছে। আমার ছোটো চ্যানেল অলমোস্ট ৫,৫০০-এর মতো সাবস্ক্রাইবার হয়েছে বর্তমানে, এই আন্দাজে অনেক ভিউজ পাইছি। কয়েকদিন আগের একটা ভিডিও হয়তো বা 1-1.5 মাস আগে 10,000-এর উপরে ভিউ হয়েছে, ঠিক আছে? তো আমার কাছে এগুলো অনেক। হইতে পারে আপনারা যারা দেখতেছেন আপনারা 1-2 লাখ 3 লাখের ভিডিও দেখে থাকেন, আমার কাছে এটাই অনেক। তো ভিডিওটা একটু বড় হবে, তাই নিজের এক্সপিরিয়েন্সটা যেহেতু শেয়ার করবো, সবাই না দেখলেও সমস্যা নেই, যারা দেখবেন লাস্ট পর্যন্ত দেখেন, সবই হেল্প হবে। তো এই যে আমার নিজের একাডেমিক ডাউনফল এবং আমার লাইফের ইস্যুর সাথে আপনাদের আমি নিয়ে কাজ করা, আমার যে মাঝখানে যে রিল্যাক্সের মুমেন্টটা আপনাদের সাথেই ছিল, যে আপনাদের নিয়ে যখন ভিডিওটা বানাইতাম মাইন্ডটা একটু রিফ্রেশ হইতো, আমি আবার পড়ালেখার দিকে নিজের লাইফের দিকে ফোকাস দিতে পারতাম। তো এমন না যে আপনাদের আমি মানে জাস্ট করার জন্য করতেছি, আপনাদের কাছ থেকেও আমি হেল্পটা পাইছি, মেন্টাল হেল্প। অন্য কোনো হেল্প ওরকম আসে না। যারা কোর্স কিনছেন তারা হয়তো বা একটু আমাকে টাকার হেল্পটা করছেন। আমার তো কোর্স আর আহামরি ওরকম সেল হয় না, 10, 15, 20 জনই কিনে, যাই হোক। তো ওই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তারপর আমার একাডেমি একটা কামব্যাক আসলো। কামব্যাক আসার পর আমার মনে হলো যে না, এখন এই চ্যানেলটা একটু বেশি বেশি ভিডিও দিই। যখন বেশি বেশি ভিডিও দিলাম, আপনারা আরও বেশি সাপোর্ট দিলেন। হুট করে আমার ওই 2, 3, 2,500, 4, 3,500-এর চ্যানেল ধাম করে 5,000 হয়ে গেল, এখন অলমোস্ট 5,500-এর মতো। সো মোটামুটি আপনাদের কাছ থেকে আমি অনেক বড় একটা সাপোর্ট পাইছি, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো এই ধন্যবাদের সাথে সাথে আমি আপনাদের কয়েকটা জিনিস বলে দিই, যারা ভার্সিটি লাইফে ভর্তি হবেন, চান্স পাইছেন কিংবা পান নাই, ভর্তি তো হবেন, পড়ালেখা করবেন, বিয়ে শাদী করে ফেলালে সেটা আলাদা বিষয়। বিয়ে শাদী করি না, ওটা নিয়ে গাইডলাইন দিতে পারতেছি না, ঠিক আছে। যেটা নিয়ে গাইডলাইন দিতে পারবো, যারা ভার্সিটিতে ভর্তি হবেন তাদের গাইডলাইনটা আমি দিই। যে ধরেন আপনার ফার্স্ট ইয়ারে ভর্তি হলেন কোনো ইউনিভার্সিটিতে, আপনাকে কয়েকটা জিনিস একটু প্যারা হবে। যদি আপনি ঢাকার ভিতরে থাকেন, ফ্যামিলিও ঢাকার ভিতরে থাকে, তাইলে অত ইস্যুস নেই। তো জাস্ট আপনি কয়েকটা কাজ মাথায় রাখবেন। যারা ঢাকার ভিতরে আছে তাদের নিয়ে বলে দিই, যেটা আমার মতো আমি নিজেও ঢাকার ভিতরে, এটা আমার বাসা, এখানে যেহেতু আমি আছি, আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে একটা শেয়ার করি, পরে আমি আমার ফ্রেন্ডদের এক্সপিরিয়েন্স কিংবা আমারও যে টুকটাক পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে সেটা থেকে ঢাকার বাইরে বা বাইরে স্টুডেন্ট যখন ঢাকায় আসবে তখন কী করবে ওটা বলে দিই। প্রথমে ঢাকার ভিতরে যারা আছেন, প্রথমত ফার্স্ট ইয়ার যদি সেমিস্টার সিস্টেম হয়, ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার, যদি শুধু ইয়ার সিস্টেম থাকে, ফার্স্ট ইয়ার অনেক ভাইটাল রোল প্লে করে। আপনি হয় মুখ থুবড়ায় পড়বেন, নাহলে আপনি অনেক ভালো করে যাবেন। কারণ কি, বেসিক জায়গায় আপনি যখন একটা গাছ লাগাবেন, গাছটার যদি গোড়া আপনি কেটে দেন, গাছ কিন্তু বড় হবে না, মানে মরে যাবে, গোড়া কাটা যাবে না। আপনি ফার্স্ট ইয়ার বলেন, ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার বলেন, পাবলিকে বলেন, প্রাইভেটে পড়েন, ন্যাশনালে পড়েন, অ্যাফিলিয়েটেডে পড়েন, যাই করেন, শুরুটা ভালো দিন। এই জন্য কী করবেন, পড়ালেখার দিক একটু ফোকাস রাখবেন, পড়ালেখা সম্পর্কে আইডিয়া রাখবেন। অনেকে এরকম হয় যে সিটি পরীক্ষা দিতেছি, কী দিতেছি জানি না, খালি দিতেছি, ঠিক আছে। 10-12টা আপনারা ক্যারিয়ার ক্লাব, অমুক ক্লাব তমুক ক্লাবে জয়েন দেন না, একটা কিংবা দুইটাই দিতে পারেন। সব ভাইরা এসে খুবই লোভনীয়ভাবে বলবে এটা দিলে এই, এটা দিলে সেই। আমিও থার্ড ইয়ারেরই ভাইয়া, আমার এই যে পোলাপানরা গিয়ে আপনাদের বলে আমি বলতেছি, এত ভাইটাল রোল প্লে করে না। পড়ালেখার মান এক, বাকি সব জিনিসের মান শূন্য। একের সামনে বসাইলে 0 1 হইলে ওয়ানের মান ওয়ানই থাকে, কিন্তু একের পরে বসাইলে একটা করে মান বাড়তে থাকে। একের পরে বসাইলে হয় 10, তারপরে বসাইলে হয় 100, তারপরে বসাইলে 1000। তার মানে পড়ালেখাটাকে সবার সামনে আপনাকে রাখতে হবে, তারপরে আপনি যা দিবেন তাই, ঠিক আছে। পড়ালেখার আগে ওগুলা দিয়ে কোনো লাভ নেই। এক নম্বর বিষয় গেল এইটা, যে পড়ালেখাটাকে একটু ব্যালেন্স রাখবেন, পড়ালেখার তো ধারণা রাখবেন, সিটি সিলেবাস কি, টিচার ক্লাসে কি পড়াচ্ছে, আপনাকে কোন বই ফলো করতে হবে, কোন টিচারকে আপনার তেল দিতে হবে। পাবলিকে বললে ভাই তেল প্রচুর দেওয়া লাগে, প্রাইভেটও দেওয়া লাগে। ভাই তেল জিনিসটা বাঙালি প্রচুর পছন্দ করে, পাবলিক হোক প্রাইভেট হোক তেল আপনাকে দিতেই হবে, ঠিক আছে। কোন টিচারকে তেল দেওয়া লাগবে, কোন টিচারের নোট পড়া লাগবে, কোন ছেলে ক্লাসে রেগুলার থাকে নোট তার কাছ থেকে কালেক্ট করতে হবে, করবেন। আর বেশি তেরামির কিছু নেই, কোনো টিচার যত যাই করুক তেরামি করতে যায় না, লাভ নাই। এত মানে কেচাল করে লাভ নাই। এই গেল। সেম যারা ঢাকার বাইরে থাকবে তারাও একাডেমিক্যালি এই জিনিসগুলো ফলো করবেন। তারপরে আমি আরেকটা জিনিসে আসি, ঢাকার বাইরে থেকে যারা আসতেছেন ঢাকায় পড়তে বা ঢাকার পোলাবান যারা বাইরে যাইতেছেন, বহুত পোলাবান আছে চুয়েট কুয়েট রুয়েটে চান্স পাইছেন, চলে গেছেন, ক্লাস হয়তো আপনাদের শুরু হয়ে গেছে, তাদেরকে আমি একটা জিনিস বলি। ফার্স্ট অফ অল আমি জানি হোম সিকনেস আপনাদের থাকবে, কিন্তু তাই বলে আপনারা এমন কোনো কিছু করে ফেলায়েন না, এমন কোনো ডিপ্রেসিং কাজ করে ফেলেন না, এমন ভুল কিছু করে ফেলেন না যাতে আপনাদের একাডেমিক্যাল ইফেক্ট পড়ে, ঠিক আছে? ঘুরবেন ফিরবেন সবই করবেন, সব কিছুরই একটা ব্যালেন্স রাখবেন। আমার আব্বু একটা জিনিস বলে যে মাইয়ান লাইফে যাই করো ব্যালেন্স মেনটেন করো, সব কিছুর ব্যালেন্স আপনার না থাকলে না সব কিছুই ঝামেলা। আপনি ঘুরবেন, চিল করবেন, সব কিছু চিলের মতো, পড়ালেখাটাকেও অল্প হলেও করবেন, ঠিক আছে? অনেক ভাই বলবে দিনের পড়া দিনে পড়ে ফেলো, না পড়তে পারেন আমার কোনো সমস্যা না, আমি নিজেও পারি না। উইকে একদিন কিংবা দুই দিন আপনার অফ থাকে, পাবলিকে হয় 2 দিন অফ থাকে, আমার যেমন বৃহস্পতি আর শুক্র অফ থাকে, ঠিক আছে? আমাদের ট্রিপলিতে বৃহস্পতি আর শুক্র অফ দেয়, বুয়েটের মতো সিস্টেম আমাদের। অন্য অন্য ইউনিভার্সিটিগুলোতে হয় শুক্র শনি অফ থাকে, কুয়েটেও I guess বৃহস্পতি শুক্র অফ থাকে, আমি যতটুকু জানি। আমাদের ইনস্টিটিউট ফলো করে হচ্ছে বুয়েট আর কুয়েটকেই। তো আপনারা যে কাজটা করবেন, ওই দুইটা দিনের মধ্যে প্রথম দিন ধরেন আমার যেমন বৃহস্পতিবার থেকে বন্ধ, আমি বুধবার দিন রাতে খুব চিল করি। বুধবার মানে আমার জন্য ঈদের দিন, বৃহস্পতিবার সারা দিন চিল করি, ঠিক আছে? আমার টিউশন যতটি আছে সব বৃহস্পতিবারে নেওয়া, শুক্রবারে টিউশন নেওয়া, আপনারা নেবেন এরকম টিউশন, টিউশনের কথা আসতেছি একটু পরে। টিউশনগুলো নেবেন ওই 2 দিনের মধ্যেই নেবেন। প্লাস রাতের বিকালে 8টা 9টার পর থেকে প্রেমিকা হোক প্রেমিক হোক একটু ইয়ে করে 1-2 ঘন্টা পড়ালেখা করবেন, এনাফ ভাই। উইকে 2 ঘন্টা পড়ালেখা করা, 2 থেকে 3 ঘন্টা পড়ালেখা করলে এক্সামের এক সপ্তাহ আগ থেকে আপনি তো সারাদিনই পড়বেন, 2 দিন আগ থেকে হলেও তো সারাদিন পড়বেন, বাট নর্মাল টাইমে উইকে 2 ঘন্টা 3 ঘন্টা পড়ালেখা করা, 2 ঘন্টা না 2 2 4 ঘন্টা পড়ালেখা করা অনেক অনেক অনেক। 4 ঘন্টা যদি পড়েন মানে উইকে ডেইলি ওয়াইজ হিসাব করলে আপনার প্রতিদিন 35 মিনিট 40 মিনিট পড়ার সমান হয়ে যায়, অনেক পড়ালেখা। 35 মিনিট পড়ালেখা অনেক, আমি সর্বনিম্ন বলতেছি। এমন কিছু স্টুডেন্ট আছে ভাই সারাদিন পড়তে পারেন, তাদের কথা আলাদা। আমার ক্লাসের বহুত পোলাবান আছে সারাদিন পড়তে পারে, আমার বন্ধু বান্ধব আছে সারাদিন পড়তে পারে, আমার ফ্রেন্ড ক্লোজ ফ্রেন্ড নাইম ও সারাদিন পড়তে পারে, ওগুলা কোনো ইস্যু না। এই গেল, এই ব্যালেন্সটা আপনারা মেনটেন করবেন। আরেকটা জিনিস, আপনাদের খাওয়া দাওয়া অনেক ইস্যু থাকে, আপনাদের হলে ইস্যু থাকে, র্যাগ আপনারা অনেক খাবেন, র্যাগের কালচারটা সব ইউনিভার্সিটিতেই থাকে, ভাঙা পড়েন না। র্যাগ একটু খাইলেও একটু ধৈর্য ধরবেন, আল্লাহর কাছে চাবেন, সাহায্য চাবেন, হয়ে যাবে। আর তেরামি করে না, র্যাগে যখন আপনাকে ডাকবে তেরামি করবেন না, যা করতে বলে একটু মানে সীমিতভাবে কইরা আস্তে করে কেটে পড়বেন, ঠিক আছে? আর প্রত্যেকটা ভাই কিভাবে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে রুল রেগুলেশন থাকে, কিভাবে মানলে আপনি র্যাগ থেকে দূরে থাকতে পারবেন ওগুলো করেন। হয়তো চুল ছোট রাখতে বলবে, হাতা কত কিছু করতে পারলে। আমি পার্সোনালি র্যাগ জিনিসটাকে সাপোর্ট করি না, আমি নিজেও র্যাগ খাইছি, আমি আজ পর্যন্ত কোনো স্টুডেন্টকে র্যাগ দিইনি, হয়তোবা আমার স্টুডেন্ট জুনিয়রগুলোকে ডেকে বকা টকা দিছি, কখনো আমি র্যাগ দিইনি, ঠিক আছে? র্যাগ জিনিসটা আমি পার্সোনালি পছন্দ করি না, আমার র্যাগের এক্সপিরিয়েন্সটা খুবই বাজে। সো যাই হোক, এই জিনিসটা আমি সাপোর্ট করি না, বাট বাঁচার আমি ওয়ে একটা টুকটাক বলে দিলাম যে একটু দূরে দূরে থাকবেন, ভাইদের থেকে একটু দূরে দূরে থাকবেন। আর হলে থাকা লাগলে তো আসলে দূরে থাকার কোনো ওয়ে নাই।
তখন একটু ব্যালেন্স দিয়ে চলতে হবে ওই সিচুয়েশন অনুযায়ী। আর একাকিত্ব লাগলে আমাকে এসে বলবেন কোন সমস্যা কী আছে, যতটুকু আমি পারি আমার সাইড থেকে আমি আপনাকে মেন্টালি সাপোর্ট দেওয়া হোক বা অন্য কোনো ধরনের সাপোর্ট দেওয়া হোক আমি চেষ্টা করব। ফাইন্যান্সিয়ালি যদি আমার হাতে থাকে আমি আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর কোনো প্রকার কোনো যদি কনফিউশন থাকে যে ভাই এটা কী করবো এটা কী করবো, আমাকে জিজ্ঞাসা করবেন। আর সায়েন্স ব্যাকগ্রাউন্ড রিলেটেড মোটামুটি সব কিছু আমি আয়ত্তস্থ আমার আছে, ঠিক আছে। হয়তো আমি যদি নাও পারি, আমি হয়তো ওই ইউনিভার্সিটি যদি আমার কোনো জুনিয়র বা আমার ক্লাসমেট থাকে বা আমার সিনিয়র থাকে, তাদেরকে আমি সাজেস্ট করে দিতে পারবো যে এর কাছে যাও, হয়তো বা হেল্প করতে পারে, ঠিক আছে। তো এই গেল একটা জিনিস। আর ট্রিপল ই রিলেটেড কোনো কিছু হলে আমার কাছে জিজ্ঞেস করতে পারেন, আপনি যে ইউনিভার্সিটিরই হোক না কেন, ট্রিপল ই রিলেটেড কোনো কিছু হলে আমার কাছে জিজ্ঞেস করতে পারেন, আমি হেল্প করতে পারবো, নিজে যেহেতু ট্রিপল ইর স্টুডেন্ট। এই গেল। এখন আসা যাক আরও একটা জিনিসে, খুব ইম্পর্টেন্ট, টিউশন ম্যানেজ দেওয়া আর হচ্ছে কোচিংয়ে ক্লাস করা। আমি আপনাদের ধারণা দিয়ে দিই, অনেক পাকনা পোলাবান আছেন হয়তো বা তাদের ধারণা দেওয়া লাগবে না, বাট বেশিরভাগ যারা আমার মতো ডাম্প তাদের আমি বলতেছি, যদি আপনারা কোচিং ক্লাস নিতে চান, প্রত্যেকটা কোচিংয়ে অ্যাডমিশনের আগ আগ দিয়ে বা এইচএসসির পরপর গিয়ে আপনারা কথা বলবেন। এই যে HSC 25-এর সময় আপনারা গিয়ে বলবেন এই ইনস্টিটিউট এই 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 আমি ক্লাস নিতে চাই, ঠিক আছে। আপনারা বলে আসবেন, প্রত্যেকটা কোচিংয়ে গিয়ে গিয়ে বলে আসবেন। নর্মালি ঢাকার বাইরের ইউনিভার্সিটিগুলো হলে মেন শহরে গিয়ে জিনিসটা আপনাকে খোঁজ নেওয়া লাগে, আপনি এই কাজটা করবেন। তাইলে যে জিনিসটা হবে কি, প্রত্যেকটা কোচিংয়ে গিয়ে গিয়ে আপনার নাম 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 টাম লিখে আসতেছেন, ওদের যখন কোনো টিচার লাগবে, টিচার না থাকলে আপনাকে ডাক দেবে। আপনি যখন ক্লাসগুলো নেবেন খুব সুন্দর করে ক্লাস নেওয়ার চেষ্টা করবেন। কীভাবে ক্লাস নেবেন ওটা নিয়ে যদি লাগে আমি দরকার বলে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো, ওটা কোনো সমস্যা নাই। এই ভিডিওতে কী রেসপন্স হবে জানি না, আদৌ 10টা ভিউ হবে কিনা আমি তাও জানি না। 11 মিনিট রেকর্ড করে ফেললাম, দেখা যাবো আমার ভিউজ হচ্ছে 8টা, আমার রেকর্ড করছি আমি 20 মিনিট, কি কমো, প্রতি মিনিটে একটা ভিউ হবে না। যাই হোক, সমস্যা নেই। তো যারা দেখতেছেন তাদেরকে ধন্যবাদ যে 11 মিনিট 12 মিনিট দেখে ফেলছেন। টিউশনির ক্ষেত্রে আপনারা যেটা করবেন, বড় ভাইদের হেল্প নেওয়ার চেষ্টা করবেন এবং অনলাইনে আপনারা দিবেন। প্লাস আপনার কিছু বন্ধুবান্ধব দেখবেন থাকে যে আপনি যদি সাস্টে পড়েন আপনার বন্ধু সিলেটে থাকে, ও সিলেটের লোকাল। আপনি যদি চট্টগ্রামে পড়েন, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পড়েন, আপনার বন্ধুবান্ধব দেখবেন কিছু চট্টগ্রামের লোকাল থাকে, বা বড় ভাই ব্রাদার কিছু থাকবে লোকাল, যারা লোকাল না হইলেও অনেকদিন ধরে এখানে আছে, তারা বলতে পারবে, আপনাকে ম্যানেজ করে দিতে পারবে, আপনি ওগুলো জিনিসের সাথে যুক্ত থাকবেন। আর আরেকটা জিনিস আপনাদের আমি বলে দিই, মারাটা আমি খাইছি, আমি বলতেছি, যদি ব্রেকআপ হয়ে যায় প্যারা নেবেন না, ঠিক আছে? ব্রেকআপ হইতেই পারে, একটা এনভায়রনমেন্ট থেকে আরেক এনভায়রনমেন্টে আপনি যাচ্ছেন, ডিস্টেন্সে না থাকতে পারে, আপনার ওইখানে ভালো লাগতে পারে, বা আপনার পার্টনার যার তার ভালো লাগতে পারে, গেছে গা গেছে গা, 6 মাস কষ্ট হবে, সপ্তম মাসে কষ্ট হবে না, সপ্তম মাসে কষ্ট হবে, দশম মাসে কষ্ট হবে না, দশম মাসে কষ্ট হবে, 2 বছর পর গিয়ে কষ্ট আর হবে না, ঠিক আছে? কিন্তু এই 2টা বছর যে আপনার এই 2টা বছর নষ্ট করা যাবে না। ফুকলাম, হাতের মধ্যে দিলাম বাবা খাইলাম, নো, ওগুলা করা যাবে না। আপনি করেন, আপনি এখন আমি যে শুরুতেই বলছি ব্যালেন্স, আপনি যদি ব্যালেন্স মেনটেন করে করতে পারেন আপনি সবই করতে পারেন। নেশা করলে যে বললাম রেজাল্ট ভালো করে না তা কিন্তু না, আমি যদিও করি না, আমি কিন্তু আজ পর্যন্ত একটা সিগারেটও খাইনি, আমি এই জিনিসগুলো পছন্দ করি না, আমি খাইও নাই, ঠিক আছে? তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। এখন আসি ইঞ্জিনিয়ারিং নিয়ে একটু কথা বলি, যে ইঞ্জিনিয়ারিং যারা পড়তে আসছেন তাদেরকে একটা জিনিস আমি বলে দিতেছি, মুখস্থ করার প্র্যাকটিস করেন। ইঞ্জিনিয়ারিং মানেই মুখস্থ। আপনি যতই বুঝা পড়া শিখাইসা থাকেন, বুঝা পড়া আপনাকে কাজে লাগবে, কিন্তু আপনাকে যদি ভালো রেজাল্ট করতে চান মুখস্থ করার কোনো ওয়ে নেই, ঠিক আছে? শুধু ইঞ্জিনিয়ারিং না, সায়েন্স রিলেটেড সব সাবজেক্টই, কমার্স এবং আর্টসেও মোটামুটি আমি নিজে অ্যাকাউন্টিংয়ের একটা কোর্স করে বুঝতেছি মাথা ব্লাস্ট হয়ে গেছে, হয় না আসলে, ঠিক আছে? আসলে মুখস্থ না থাকলে আসলে হয় না। যতই সৃজনশীল আপনি 12 13 14 বছর পরে আসছেন, varsity life all depends on কে ভালো মুখস্থ করতে পারে। আমি একটা ম্যাথ আপনি বুঝতেছেন না, মুখস্থ করে ফেলাই, পরীক্ষার হলে তো মান বদলাই দিবে জাস্ট, আর তো কিছু না। একটু স্মার্টলি মুখস্থ করবেন, ঠিক আছে? মান বদলাই দিলেও প্রসেস সেম থাকে। দরকার পড়লে এই একই ম্যাথ আগে করবেন, মানগুলো দেখে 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 লিখবেন, আবার কেটে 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 গুণ ভাগ করে নেবেন। এটা মজার একটা ট্রিক্স, আমি এই কাজটা করি, ঠিক আছে? মুখস্থ আমি আগে উইক ছিলাম, আস্তে আস্তে নিজেরা আমি ইম্প্রোভাইজ করতেছি, ঠিক আছে? আর আরেকটা কাজ করবেন, ঠিক আছে, যে অনেকে যায় ঢাকার বাইরে চলে গেছেন, বাপ মার সাথে আপনারা একটু ডিসকানেক্টেড হয়ে যান, হবেন না। বাপ মার সাথে রেগুলার যোগাযোগ রাখবেন, রেগুলার আপডেট দিবেন, রেগুলার খোঁজখবর নেবেন। অ্যান্ড হ্যাঁ, বেশি ট্যুর দিতে যায় আবার অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট ঘটা ফালায়েন না। বাপ মা থেকে দূরে থাকবেন, সবার থেকে দূরে থাকবেন। তাই বইলা যে আপনি ডিপ্রেসড হয়ে গেছেন বইলা যে আপনি এরকম কোনো ট্যুর দিতে গিয়ে অসুস্থ হয়ে যাবেন সেটা করেন না। কারণ এন্ড অফ the day আপনি গেছেন পড়ালেখা করতে, আপনি কিন্তু অন্য কোনো কাজে যান নাই। End of the day school কলেজের মতো ওইটাও একটা শিক্ষা প্রতিষ্ঠান, যদিও আপনি অনেক ধরনের ফ্রিডম পাচ্ছেন, ফ্রিডমটা কেমনে ইউজ করবেন সম্পূর্ণ আপনার হাতে। আর কেউ যদি মনে করেন যে আমার সাথে আমার চ্যানেলে কাজ করতে চান, ভাই একটু ফ্রি অফ কস্টে কয়েকদিন করা লাগবে, যদি করতে চান you are welcome, you can knock me, আমাকে নক দিবেন, আমার whatsapp নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো সময় আমাকে নক দিতে পারেন, একসাথে কাজ করব, একসাথে আগায় যাব। দেখা গেল 2027 সালে আমি নিজে ক্যামেরার পিছনে চলে যাব, আপনাদের ক্যামেরার সামনে দিয়ে দায়িত্ব দিয়ে দিলাম, ওনারা আমি, আপনারা আমার হয়ে কাজ করবেন। আমি জিনিসটা আসলে চাচ্ছি। তো আপনারা যারা যারা আমার সাথে কাজ করতে চান আমাকে অবশ্যই নক দিবেন, সেটা আপনার যে কোনো HSC batch হইতে পারেন। HSC 24 যেহেতু স্পেশাল, তাদেরকে আমি স্পেশালি বললাম একটা ভিডিও বানায়। তো ভিডিও যদি কিছু মিসিং আমার যে থাকে সেটা আমি মনে করি যে আপনাদের লাগলে আমি পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আসবো। আর আমি ওইরকম কোনো লাভ গুরু না যে আপনাকে ভালোবাসা নিয়ে খুব জ্ঞান গর্ব ব্যাখ্যা দিতে পারবো। আমার যদিও ভাস্ট এক্সপিরিয়েন্স আছে লাভ নিয়ে, ব্রেকআপ নিয়ে, সব কিছু নিয়ে, তারপরেও আমি মনে করি যে দরকার নাই, আরও বহুত সিনিয়র আছে যারা দেয় তাদেরটা দেখবেন। বাট যতটুকু আপনাকে বেসিক আমার জানানো দরকার ছিল, বেসিক গাইডলাইন দেওয়ার দরকার ছিল, আমার মনে হলো আমি দিতে পারছি। অ্যান্ড অলওয়েজ মনে রাখবেন একটা জিনিস, লাইফে আপনি, আমার এই থার্ড ইয়ারের এক্সপিরিয়েন্স পর্যন্ত আপনাকে বলি, ব্যালেন্স মেনটেন না করতে পারলে না আসলে কিছু হয় না।
ব্যালেন্সটা মেনটেন করেন, সবই সম্ভব। ব্যালেন্স মেনটেন করতে গিয়ে লাইফ আউ ভাউ হয়ে যাবে, ঠিক আছে? আর যত এক্সট্রা কারিকুলার জিনিসে যুক্ত থাকতে পারবেন ভালো, সার্টিফিকেট দেয় এমন এক্সট্রা কারিকুলার, কামলা খাটা মার্কা এক্সট্রা কারিকুলার না, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চান্স পাইছেন বেস্ট অফ লাক, নতুন লাইফ শুরু, নতুন অ্যাডভেঞ্চার শুরু, সুন্দর সুন্দর কাজ করবেন, মজা করবেন, ঘুরবেন, ফ্ল্যাশ মব দিবেন, এই করবেন সেই করবেন, সবই করবেন, অ্যান্ড সাথে পড়ালেখাটা ভালো মতো করবেন। আর যারা চান্স পান নাই, আমি আছি তো। HSC 24-এর ভিডিও শেষ, সেকেন্ড টাইমের কাজ আমি মাত্র শুরু করবো কয়েকদিন পর থেকে। তো আমার জন্য দোয়া করেন, যারা আমার ভিডিও হয়তো বা এরপর থেকে খুব একটা আমার ভিডিও দেখবেন না, আমার জন্য দোয়া করেন। পুরো অ্যাডমিশন জার্নি আমি জানি না আপনাকে কতটুকু হেল্প করতে পারছি, যদি করে থাকি সেই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা আমি আশা করি আমার উপর রাগ রাখবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।